আমাদের সমাজের কোন মানুষটা বেকার হয়? আমি দেখতে পাই আর আমাদের সমাজের বেকার মানুষ ও মানুষটা হয় শিক্ষিত মানুষটা বেকার হয়। অশিক্ষিত কোনো মানুষ বেকার হওয়ার তো কোনো চান্সও আমি দেখতে পাই না। কারণ হয়তো এক সময় তার ফ্যামিলির কোনো মেনটেন্যান্স করা লাগে না, তার টেহার জরুরত না, ফ্যামিলিত কিবা অন্য কেউ একটা মেনটেন্যান্স তার করিলা। একদিন আইব হে যেদিন তার মেনটেন্যান্স করার জরুরত আইব, হে নিজে কোনো কামো যাইতে পারবো। সেই দিন তুমি হে কামো যাইতে একবারও তার চিন্তা করা লাগতো না যে আমি কামো যাই আর কি কোনো সরম, এই ধরনের তার কোনো চিন্তাও করা লাগতো না। শিক্ষিত মানুষটাও বেকার হয়। এটা কেনে বেকার হয়? বেকার হওয়ার একটাও চান্স দেখা যায়, যাতে হে নিজে নিজরে পুরা পারফেক্ট যে ধরনের সিস্টেমে দুনিয়ায় চলবার কথা আসলো এই ধরনের সিস্টেমে চলেন না। এই সিস্টেমটা কিটা? সিস্টেমটা হইলো ও সিস্টেমটা একজনে ফড়িছে বালা কথা, ফড়িতে সব মানুষ ফড়িতে, ফড়ার বাদে যে সময় দেখা গেছে হে ফড়িছে, ফড়ার বাদে মানে একটা চাকরি নিকরি লইয়া তার একটা চিন্তা ধান্দা, তে চাকরি নিয়ে চিন্তা ধান্দা এটা বালা কথা, যাতে চাকরিটা তোমার চিন্তা রইতো, কিন্তু এর লগে দিয়ে তুমি একটা কোনো সাইড বিজনেস তুমি নিজে করার দরকার। কারণ যদি তোমার চাকরিটা স্লিপ হয় তে তুমি বাঁচতাই কিলা, তে এই সময় তোমার ও বিজনেসটা তুমি আরো লইয়া উফরে দিয়ে যাইতে পারবে, এটার থেকে তোমার লাইফের একটা কেরিয়ার I যাইব। আর বিজনেসটা যদি তুমি করো না, চাকরি সবসময় একটা চিন্তা লইয়া তুমি চাকরি লইয়া ঘুরলাই, তো যদি তুমি চাকরিটা পাও না, তোমার কপালের মাঝে কি জিনিস লেখা আছে তুমি কি কইতে পারবে? এটা অসম্ভব, কোনো মানুষে কইতে পারে না। বা আমার সমাজে দেখা যায় অনেক মানুষ এই ধরনের মানুষ আমার বাড়িতে এক সময় আসলা, এখনো আসেন, এই ধরনের চিন্তা করে বেকার হয়েছে। তো এর খাতিরে যে বিজনেস সিস্টেমটা করা ঠিক আছে, তুমি চাকরি পাইলে একদিন যদি চাকরি পাইলাও তো তোমার বিজনেসটা ছাড়ি দাও। আর আমি কেন কই, আর যদি কোনো মানুষে বিজনেস করে আর বিজনেসও চাকরির সময় হে যদি চাকরিটা পাইলে এটা হান্ড্রেড পার্সেন্ট হে মানে চাকরিটা পাবার পরেও হে বিজনেসটা ছাড়তো না, কারণ হে তার চাকরি করিয়া যে মানে তার মজা লাগবো বা তার যে পয়সা যে টাইম পাইব, এর চেয়ে বেশি তার বিজনেসের উপরে নিজের ভরসা থাকবো। তে সেখানে বিজনেসও লাগে না, এর কারণে লাগে না, হে তার নিজরে বিশ্বাস করে না, নিজরে হে নিজে পুরা ভরসা করে না যাতে হে এই জিনিস গিয়া নিজে সাকসেস হইব, এটা নিজের দুর্বলতা। আর দেখো তুমি চাকরি চাকরি হইয়া ঘুরবাই, এর থেকে কিন্তু অন্য মানুষের তোমার কাছ থেকে ফায়দা লইলি। মানে এই যুগটা বইলা হইল মানে এখন অন্যের ক্ষেত্রে কিভাবে কোন টেকনিকে ফায়দা লওয়া যায়, আমরা সমাজও ওরকম সিস্টেম চলে, এটার থেকে মানে খুব সতর্ক, যাতে তুমি নিজরে বিশ্বাস করো। সব মানুষ লাইফের মাঝে যা এই দুনিয়ার মাঝে স্পেশালিটি, সব আলোক আলোক আল্লাহ তাআলা বানাইছেন। তা আমার কাছে যে গুণ দিছেন অন্যের কাছে হয়তো এই গুণ দিছেন না। মানে ও ধরনের সিস্টেমে সব মানুষ, সব আমরা সুপার পাওয়ার, সেও আমরা অত দুর্বল নাই, সব আমরা সবল। তে আমরা এই জিনিসটা মানে নিজরে নিজে বিশ্বাস করতাম আর নিজে নিজরে কোনো কর্মর দিকে লইয়া যাইতাম, যাতে এক রাস্তায় কোনোদিনও চলার কথা নাই। এই দুনিয়াত কোনো মানুষও এক রাস্তায় চলিয়া সাকসেস হইতে পারছে না। ওই যে আমি ভিডিও বানাই, আমি তো একজন বিজনেসম্যান মানুষ, এখানে আমি ভিডিওত মাতার দরকার কিতা? হয়তো আমার ভিডিও দেখে অনেক মানুষের নয়া পাগল হয়েছে, ফেসবুকেও ভিডিও বানার, ইউটিউবে ভিডিও বানার, বা আমিও যে ভিডিও যেটা বানাই এটা প্রথমে আমার ইউটিউবে আমি আপলোড দিই, এর বাদে কি আমি ফেসবুকে দেই। ইউটিউবে আমি অনেক দিন থেকে দিয়ে দিয়ে আর আমার ভিডিও, আর ফেসবুকে আমি কিছু দিন থেকে দিয়ে আর আমার একটা একটা ভালো লাগলো, লোকালিটি মানুষ ফেসবুক বেশি চালায়, এর লাগে আমি ফেসবুকে ভিডিওটা দিয়ে। আর এ ধরনের ধরে লাও মানে ব্যাখ্যার সিস্টেমটা আমরা যদি এই সমাজ থেকে কমাইতে চাই, তে আমরা নিজে নিজের কর্মের দিকে যাবা লাগবো, নিজে নিজের কর্মে হওয়া লাগবো। আর তুমি লেখাপড়া করিয়া একদিন হইব তোমার অপর্যায়ে যাইবা, যদি তুমি চাকরি পাও না তে তুমি না যাইতে পারবে মানুষের খামো, আর না যাইতে পারবো সেই সময় কোনো বিজনেসও কিচ্ছু পারতে না। লাস্টে তুমি অসকালে মানে মানুষের হাতে আছে নিজের মৃত্যুর মুখে হওয়া লাগবে।